মেগালোডন ২.৬ মিলিয়ন বছর আগে বিলুপ্ত হয়ে গেছে বলে মনে করা হয়। মেগালোডন নামের অর্থ হচ্ছে বিরাট দাঁত। বেশিরভাগ উদ্ধারকৃত মেগালোডনের জীবাশ্ম দাঁত ৪ থেকে ৫ ইঞ্চি লম্বা হলেও কয়েকটি বিশাল দাঁত ৭ ইঞ্চিরও বেশি লম্বা পাওয়া গেছে। আপনি কি জানতেন যে মেগালোডনের কামড় টাইরানোসরাস রেক্স অর্থাৎ টি-রেক্সের চেয়ে বেশি শক্তিশালী ছিল? কম্পিউটার সিমুলেশন অনুমান করে যে মেগালোডনের কামড় ছিল ২৪,০০০ থেকে ৪০,০০০ পাউন্ড পর্যন্ত। এই পরিসংখ্যান দেখে আমরা বিশ্বাস করতে চাই যে মেগালোডনের সবকিছুই টিকে থাকতে পারত, কিন্তু আমরা কেন বিশ্বাস করি যে মেগালোডন এখনও থাকতে পারে? এই পরিস্থিতি কি এর আগেও কখনো ঘটেছে? এর উত্তর হলো হ্যাঁ। দৈত্যাকার স্কুইড একটা সময় একটি পৌরাণিক প্রাণী বা বিলুপ্ত বলে মনে করা হতো। বিজ্ঞানীরা অবশেষে তাদের অস্তিত্ব সম্পর্কে জানতে পারে যখন তাদের মৃতদেহ তীরে ভেসে আসত এবং তারা তিমিদের শরীরে যে চিহ্ন রেখে যেত তা দেখে। ২০০৬ সালে জাপানি গবেষক যখন একটি দৈত্যাকার স্কুইড ক্যামেরায় ধরা পড়েছিল তখন বিশ্বের অবশেষে একটি ঝলক দেখতে পায়। ৫৯ ফুট লম্বা এবং প্রায় ১ টন ওজনের এই দৈত্যাকার স্কুইড পৃথিবীর সবচেয়ে বড় অমেরুদণ্ডী প্রাণী। এটি তো বেশ বড় ক্যালিমারি। সুতরাং যদি দৈত্যাকার স্কুইড শত শত বছর ধরে মানুষের চোখ থেকে লুকিয়ে থাকতে পারে, তাহলে কে বলতে পারে যে মেগালোডন সেখানে থাকতে পারে না? মেগালোডন টিকে থাকার সম্ভাবনা। যদি আমরা বুঝতে চাই যে একটি মেগালোডন হাঙ্গর এখনও বেঁচে থাকতে পারে কিনা, তাহলে দুইটি বড় বিষয় মনে রাখতে হবে। মেগালোডনের আকার। মনে আছে আমরা বলেছিলাম যে মেগালোডনের কামড় একটি টিরেক্সের চেয়েও শক্তিশালী ছিল। আমরা টিরেক্সকে একটি বিশাল প্রাণী হিসেবে ভাবি, কিন্তু যদি আপনি একটি টিরেক্সকে মেগালোডনের পাশে রাখেন তাহলে আপনি মেগালোডন আসলে কত বড় ছিল সেটার একটা ধারণা পেয়ে যাবেন। মেগালোডন ৬০ ফুট পর্যন্ত বড় হতে পারত, যা এটি একটি টিরেক্সের আকারের ৩ গুণ। সুতরাং যদি জলে এই দুইজনের মধ্যে লড়াই হতো তাহলে কে জিতত তা আপনি বুঝতেই পারছেন। যদি শুকনো ভূমিতে হয় তাহলে আমি টিরেক্সের ওপর বাজি রাখব। Mariana Trench. এবার চলুন পূর্ব দিকে মারিয়ানা দ্বীপপুঞ্জের দিকে যাওয়া যাক। যদি আমরা এর থেকে একটু দূরে আরও প্রশান্ত মহাসাগরের গভীরে প্রবেশ করি তাহলে আমরা মারিয়ানা ট্রেঞ্চ খুঁজে পাব, যা সমুদ্রের গভীরতম অংশ এবং পৃথিবীর গভীরতম স্থান। মারিয়ানা ট্রেঞ্চ প্রায় ৭ মাইল গভীর এবং ১৫০০ মাইলেরও বেশি লম্বা এবং ৪৩ মাইলেরও বেশি চওড়া। এর গভীরতা বোঝাতে গেলে যদি আপনি মাউন্ট এভারেস্টকে মারিয়ানা ট্রেঞ্চের কাছে রাখেন তাহলে তার চূড়া এখনও বাইরে বেরিয়ে থাকবে। এর দৈর্ঘ্য বোঝাতে গেলে ১৫০০ মাইল হল ফ্লোরিডা এবং ম্যাসাচুসেটসের মধ্যবর্তী সমস্ত রাজ্যের সম্মিলিত দৈর্ঘ্য। ১৫০০ মাইল হল স্পেনের মাদ্রিদ এবং ডেনমার্কের কোপেনহেগেনের মধ্যবর্তী দূরত্ব। মারিয়ানা ট্রেঞ্চের আকার বিবেচনা করে আপনি কি মনে করেন যে মেগালোডন মানুষের অজান্তেই সেখানে বাস করতে পারে? আমরা তো অবশ্যই তাই মনে করি। মারিয়ানা ট্রেঞ্চের জীবন ধারণার অবস্থা। এখন অন্যান্য বিষয়গুলো বিবেচনা করা যাক। মারিয়ানা ট্রেঞ্চের জীবন ধারণের পরিস্থিতি কেমন হতে পারে? সেখানে কি সত্যিই জীবন থাকতে পারে?
আমরা জানি যে মারিয়ানা ট্রেঞ্চ এমন একটি জায়গায় যেখানে নিরন্তর অন্ধকার থাকে। এখানে চাপ প্রতি বর্গ ইঞ্চিতে ৮ টন পর্যন্ত হতে পারে। সমুদ্রের তলদেশে ভেন্টে যা আছে তা থেকে হাইড্রোজেন সালফাইড এবং অন্যান্য খনিজ পদার্থ ৫৭২ ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা নির্গত হয়। মারিয়ানা ট্রেঞ্চের গভীরতম অংশে চ্যালেঞ্জার ডিপ বলা হয়ে থাকে। ন্যাশনাল জিওগ্রাফিকের একটি প্রতিবেদন অনুসারে চ্যালেঞ্জার ডিপে মাত্র ৩ জন মানুষ নেমেছিল। প্রথম দুইজন ব্যক্তি যারা চ্যালেঞ্জার ডিপে পৌঁছেছিলেন তারা একটি মাছ দেখেছিলেন এবং প্রমাণ করেছিলেন যে মাছ সমুদ্রের গভীরতম অংশেও থাকতে পারে। এখন আমরা জানি যে মারিয়ানা ট্রেঞ্চে হাজার হাজার প্রজাতির অমেরুদণ্ডী প্রাণী এবং মাছ বসবাস করে। এখানে অদ্ভুত স্বচ্ছ প্রাণী যাদের হলোথোরিয়ান্স বলে, জেলিফিশের নতুন প্রজাতি, ভুতুড়ে সাদা অক্টোপাস এবং আরও অনেক কিছু পাওয়া যায়। আর এই প্রজাতিগুলোর কিছু বিস্ময়করভাবে দীর্ঘ জীবনকাল রয়েছে। সেই পরিস্থিতিতে কি মেগালোডন বাঁচতে পারত? যদি সেখানে একটি মেগালোডন হাঙ্গর বসবাস করত, তাহলে এটি হয়তো আমাদের কল্পনার মতো দেখতেও নাও হতে পারত। মারিয়ানা ট্রেঞ্চে বেঁচে থাকার জন্য মেগালোডনকে সেখানকার জীবনযাত্রার পরিস্থিতির সাথে মানিয়ে নিতে বিকশিত হতে হতো। এটিকে তাদের খাদ্যাভ্যাসের পরিবর্তন করতে হতো। তিমি, ডলফিন, সামুদ্রিক সিংহ, সামুদ্রিক গরু ছেড়ে মারিয়ানা ট্রেঞ্চে বসবাসকারী যে কোনো জীবের ওপর নির্ভর করতে হতো এবং আশা করতে হতো যে এটি প্রতিদিন স্বাভাবিক ২৫০০ পাউন্ড খাবার খুঁজে পেতে পারে। যদি মেগালোডন মারিয়ানা ট্রেঞ্চে বিকশিত হয়, তাহলে এটি একটি বিশাল বায়োলুমিনেসেন্ট হাঙ্গর হিসেবে কল্পনা করা সহজ, যা শত শত বছর ধরে বেঁচে থাকতে পারে এবং স্বচ্ছ জীব খেয়ে জীবন ধারণ করতে পারে। কিন্তু এটা কেবল কল্পনা। ১৯৯৫ সালে চলচ্চিত্র নির্মাতা জেমস ক্যামেরন টাইটানিকের ধ্বংসাবশেষ দেখতে ১২টি মানবচালিত সাবমেরিন ডুব দিয়েছিল তার ব্লকবাস্টার চলচ্চিত্রের জন্য নমুনা সংগ্রহ এবং ফুটেজ রেকর্ড করতে। ডুবোজলের অভিযানগুলোতে অভিজ্ঞ জেমস ২০১২ সালে মারিয়ানা ট্রেঞ্চের চ্যালেঞ্জার ডিপোতে পৌঁছানো ৩ জনের একজন হয়ে ওঠেন। জাতিসংঘের মতে বর্তমানে পৃথিবীতে 7.6 বিলিয়ন মানুষ রয়েছে, যা প্রায় ৬ বছর আগের একটি তথ্য, এবং তাদের মধ্যে মাত্র ৩ জন ব্যক্তি পৃথিবীর গভীরতম স্থানে পৌঁছাতে পেরেছেন। বাস্তবতা হলো, এত কম গবেষণার সাথে মারিয়ানা ট্রেঞ্চের গভীরে কি আছে তা জানা অসম্ভব। সম্ভবত আমরা জেমস ক্যামেরন এবং তার দলকে জিজ্ঞাসা করতে পারি যে তিনি কি সেখানে থাকার সময় একটি মেগালোডনের লেজ ভেসে থাকতে দেখেছিলেন কিনা। আপনি হয়তো মেরিয়ানা ট্রেঞ্চের মেগালোডনের খবর শুনতে থাকবেন, কিন্তু সেই খবরগুলো সত্যি কিনা তা খুঁজে বের করার জন্য সেখানে যাবেন না। মারিয়ানা ট্রেঞ্চ এখন একটি মার্কিন সুরক্ষিত অঞ্চল, আর গবেষণার জন্য মার্কিন ফিশ অ্যান্ড ওয়াইল্ড লাইফ service এবং ফেডারেল স্টেটস অফ মাইক্রোনেশিয়া এর মাধ্যমে অনুরোধ করতে হবে। তবুও মারিয়ানা ট্রেঞ্চে মেগালোডনের বসবাসের খবর সত্যি হোক বা না হোক, অনেক মানুষ আছে যারা এটি সত্যি বলে বিশ্বাস করতে চায়। তাহলে আপনি কি মনে করেন, মেগালোডন কি এখনও বেঁচে থাকতে পারে? যদি তারা মারিয়ানা ট্রেঞ্চে বিবর্তিত হতো, তাহলে এখন তাদের দেখতে কেমন হতো বলে আপনি মনে করেন? আপনার মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।